Astro Deesha.
আমরা যখন প্রেডিকশন করি তখন আমরা খেয়াল রাখি যে দশাপতি কোন কোন ঘরের ফল দেবে। অর্থাৎ এই যে 12টা ঘর আমাদের পুরো জীবন ধারা, অর্থাৎ আমাদের জীবনে যা যা ঘটনা ঘটবে, যা যা হবে বা যা যা হয়েছে সবকিছুই 12টা ঘর অর্থাৎ 360 ডিগ্রি এর মধ্যেই খেলা চলে। এখন যদি আমরা বলি যে আমার ভাগ্যে কি হবে বা কেমন আছে, তাহলে কোত্থেকে দেখবো? ওই 12টা ঘর থেকেই দেখবো। এইবারে দশাপতি যখন আমরা দেখি যে দশাপতি is the prime minister, যখন আমরা দেখি যে আপনার এই দশাটা কেমন যাবে বা এই মহাদশাটা কেমন যাবে, তখন আমরা খেয়াল করি কি যে ওই মহাদশাপতি কোন কোন ঘরের সাথে যুক্ত আছে, যে যে ঘরের ফল দেবে Transit সেগুলোকে পারমিট করলে আপনি ফল পাবেন বা আমি ফল পাবো। এটাই হলো সিস্টেম। কিন্তু যখন দেখা যায় যে Transit বা দশাপতি কোনো কারণে প্রায় 12খানা ঘরের সাথেই সংযোগ স্থাপন করেছে, তার মানে 12খানা ঘরের রেজাল্ট তিনি দেবেন বলেছেন। তার মানে আপনার বা আমার জীবনের প্রত্যেকটা ঘটনা, যে কোনো ঘটনা ঘটতে পারে, ভালো মন্দ, অতি মন্দ, অতি ভালো, বিভিন্ন রকম ঘটনা, অর্থাৎ আমার লাইফের যাবতীয় ঘটনা, জীবন থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু ঘটতে পারে সেই 12টার সাথে যদি সে সিগনিফাই করে থাকে। এখন এ কথা কেন বললাম? বললাম এই কারণে যে 29-এ ঢুকেছে শনি, শনি কোথায় ঢুকলো? মিনে। মিনে ঢোকার পর ঘটনাগুলো কি হলো দেখুন, মিনে পর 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 4খানা 5খানা প্ল্যানেট অলরেডি বসে রয়েছে। আমি দেখাচ্ছি, সেটা একটু দেখে নিন, দেখার পর আমরা ডিসকাস শুরু করব। এই যে 29/3/25-এর সময়ের এ দেখুন, এটা হলো মিনের ঘর। মিনের ঘরে শনি আছে 0 degree, Mercury 6 degree, Venus 4 degree, Rahu 2 degree, Rabi 14 degree, অর্থাৎ রবি 16 দিন আরো এই ঘরে থাকবেন, 15-16 দিন। চন্দ্র 12 ডিগ্রি, চন্দ্র 1-2 দিন থাকবেন। তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা প্ল্যানেট। বাইরে শুধুমাত্র এখানে জুপিটার, মার্স, কেতু তো সবসময় 180 ডিগ্রিতে থাকবে। আবার দেখুন কালসর্পযোগ কেমন ভাবে হয়েছে দেখুন, কেতু আর রাহু মাঝখানে কিন্তু এই ঘরগুলো সব ফাঁকা। ফলে এই যে টাইমটা, এই টাইমটা কিন্তু বিশেষ সাবধানতার সঙ্গে বা বিশেষ ফোকাসড হয়ে থাকাটা খুব জরুরি। আবার এই যে চার্টটা দেখছিলাম, এটা এক মাস পরের চার্ট। তখন দেখুন এখানে একটা, দুটো, তিনটে, চারটে তো আরামসেই থাকছে, রবি ছিটকে গেছে এবং এখানে চন্দ্র চলে এসছে, বাকি যেমন ছিল একই রকম আছে মোটামুটি। তো এই চারটে কন্টিনিউ এই মাসে একই ঘরে থাকছে, সুতরাং এরা একইভাবেই রেজাল্ট দেবে। যেহেতু রাহু বসে রয়েছে, যাদের এই প্ল্যানেটগুলোর দশা অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই, মিলতে বাধ্য। তবে আমি যেটা বলছি যে প্রত্যেকটি লগ্ন ধরে ধরে দেখুন, এটা যদি মেষ হয় মেষ রাশি থেকে শনি, মার্কারি, ভেনাস, রাহু। রাহু জুপিটারের ফল দেবে, কারণ জুপিটারের নিজের ঘরে বসে রয়েছে রাহু, সুতরাং জুপিটারের ফল দেবে, অর্থাৎ বৃহস্পতি। বৃহস্পতির মানে এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা, শনি এটা, এটা, তার মানে এদিকে কন্টিনিউ চারটে ঘর হলো। মঙ্গলের জন্য এই ঘরটা বাদ গেল, এই ঘরটার ফল আবার পাওয়া যাবে। আবার বুধ এই ঘরের ফল দেবে, আবার এখানে বুধের ফল পাবে, এখানে শুক্রেরও ফল পাবে। ফলে কি হচ্ছে, যে ঘরগুলো কানেক্টেড হচ্ছে সেটা প্রেডিকশনের ক্ষেত্রে আমি ইউজ করব, যে এই ঘরগুলোর ফল পেলে কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে। আসছি প্রেডিকশনে, সঙ্গে থাকুন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Astro Deesha. প্রতিবারের মতো এবারেও আপনাদের চার্ট দেখালাম। এইবারে আলোচনায় আমরা যাই কালক্ষেপ না করে। সেটা হলো যে তাহলে মিনের ঘরে কে কে রয়েছে। প্রথম কথা হলো শনি 0 ডিগ্রি, মার্কারি 6 ডিগ্রি, ভেনাস 4 ডিগ্রি মানে শুক্র 4 ডিগ্রিতে, রাহু 2 ডিগ্রিতে বসে রয়েছেন, রবি 14 ডিগ্রিতে, চন্দ্র আবার সেই ঘরেই বসে রয়েছেন একটু ডিগ্রি। চন্দ্র একদিনের পর ছেড়ে দেবে, সুতরাং চন্দ্রকে আমি ধরবো না। আর এখন যদি চন্দ্রকে ধরি তাহলে 6খানা প্ল্যানেট ওখানে বসে রয়েছে, বাকি বাইরে থাকলো কজন? 3 জন। তথাকথিত কালসর্পযোগ যদি আমরা ধরি তাহলে এখন কালসর্প যোগই চলছে, অর্থাৎ এখন যে জন্মাবে, আজকের দিনে যে জন্মাবে সে কিন্তু কালসর্প যোগ নিয়েই জন্মাচ্ছে, কারণ কি কেতু আর রাহুর মাঝখানে আর কেউ থাকছে না, কিন্তু অন্য ঘরগুলো সব ফাঁকা। আবার দেখুন তিনখানা প্ল্যানেটের মধ্যে কেতু সবসময় 180 ডিগ্রি থাকবে, বাদ দিন, কারণ কি ও রাহু আর কেতু মিলিয়ে যে এক্সিসটা তৈরি করে তার উপরে ভাগ্য ঘোরায় ওরা। বাকি দুটো প্ল্যানেট বাইরে থাকছে, সেটা হলো জুপিটার এবং মার্স, অর্থাৎ বৃহস্পতি এবং মঙ্গল। এই বৃহস্পতি শুক্রের ঘরে বসে রয়েছেন এবং মঙ্গল মিথুনের ঘরে বসে রয়েছেন। এই মাসের শেষ পর্যন্ত কি পজিশন দাঁড়াবে না মঙ্গল কর্কটে যাবেন, আর কিন্তু সেরকম পজিশন চেঞ্জ হবে না। বাকি রবি এবং চন্দ্র সরে যাবেন ওখান থেকে, কারণ রবি বেশি দিন থাকেন না, এর আগেও বলেছি। বাকিগুলো থাকছে। এইবারে আমরা যখন ভাগ্য গণনা করব তখন আমরা কি দেখছি, শনি থাকলে কোনো কথা নেই, কিন্তু শনির সাথে রাহু থাকার জন্য আমরা জানি রাহু যে ঘরে বসে থাকে রাহুর সাথে কনজাংশন থাকে, যতগুলো প্ল্যানেটের রাহু সকলের রেজাল্ট ক্যারি করে থাকে। ফলে রাহুর দশা এখন যাদের চলছে মহাদশা বা অন্তর্দশা, তাদের ক্ষেত্রে এই রেজাল্ট মানে 100% মিলতে বাধ্য হবে Transit এর যা পজিশন। কতগুলো প্ল্যানেট, শনি রয়েছে, বুধ রয়েছে, শুক্র রয়েছে, রাহু রয়েছে, রবিও রয়েছে। এই এতগুলো ঘরের আমি রবিকে যদি বাদ দিয়ে দিলাম, কারণ রবি একটা ঘরের মালিক, ওখানে আছেন, অটোমেটিক কাউন্টে চলে আসবে। আর রবি বেশি দিন থাকবেন না, 14 ডিগ্রিতে আছেন, দুটো দিন পরে বেরিয়ে আসবেন।
সুতরাং রবিকে আমি ধরছি না, 2-4 দিন পরেই বেরিয়ে আসবে। বাকি যে জায়গাগুলো থাকছে 16 দিন পরে বেরিয়ে আসবে, 1 ডিগ্রি প্রতিদিন। আচ্ছা, বাকি যে জায়গাগুলো থাকছে শনি, মার্কারি, ভেনাস এবং রাহু, এই ঘরগুলো মিলিয়ে যে জায়গা দাঁড়াচ্ছে, আমি যদি Aries মানে মেষ, মেষের ক্ষেত্রে যদি ধরি 2, 3, 6, 7, 9, 10, 11 এবং 12, আটখানা ঘরের রেজাল্ট কিন্তু দেবে। এই আটখানাতে কম্বিনেশন পারমুটেশন যদি আমরা ইউজ করি তাহলে যতগুলো যৌগ বেরোবে 1 2 2 4 3 8 7 5 3 2 4 6, সবগুলোর এক একটা অর্থ থাকে। আর সেই অর্থ যদি ক্যালকুলেট করি তাতে আজকে বলে শেষ করতে পারবো না, পরের দিনও চলতে থাকবে। তো সেটা না, আমরা মূল মূল জিনিসগুলোকে বলবো যাতে আপনারা সাবধানে থাকতে পারেন, যাতে আপনারা এই মাসটা উৎকণ্ঠায় না থেকে ভালোভাবে এই সময়টাকে ইউজ করতে পারেন। শুরু করছি মেষ। মেষ দিয়ে শুরু করি। মেষ, বৃষ, মিথুন এবং কর্কট, এই চারটে লগ্ন যাদের, তারা দেখবেন অতি অবশ্যই ফল পাবেন, তাদের জন্যই বলছি। তবে রাশি যারা মেলান তাদের ক্ষেত্রে বাধা দেব না, তারাও দেখতে পারেন। শুরু করছি মেষ। মেষ লগ্নের জাতকদের ক্ষেত্রে এই মাসটা, শুধু এই মাসটার কথা বলছি, এই মাসটায় আপনাদের এই 4 থেকে 6খানা প্ল্যানেট দ্বাদশে বসে রয়েছে। দ্বাদশে বসে থাকলে আমরা জানি যে ব্যয়ভাবকে কিন্তু মানে খুলে দেয়, অর্থাৎ বিভিন্ন রকম ব্যয়, বিভিন্ন রকম ব্যয়। এই ব্যয়ের মধ্যে কোনো কিছু বাদ যাবে না, কারণ কি 2, 3, 6, 7, 9, 10, 11, 12, অর্থাৎ আটখানা ঘর যুক্ত হয়ে গেছে। তা আটখানা ঘর যখন যুক্ত হয়েছে তাতে অনেক কিছু ব্যয় ঘটতে পারে, সেদিকে অবশ্যই নজর দেবেন, অবশ্যই নজর দেবেন। এই মাসটা যেখানে ব্যয় না করলে নয়, যেখানে লোকসান না হলে নয়, সেই রকম ব্যবস্থা আপনারা অতি অবশ্যই নেবেন। যাদের বিয়ের সময় অর্থাৎ বিয়ের কথাবার্তা চলছে বা বিয়ের যোগাযোগ চলছে, তাদের বিয়ে কিন্তু এই সময় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। কারণ কি 2, 7 এবং 11 বিয়ের জন্য যে যে ঘরগুলো দরকার, Transit কিন্তু সেই সেই ঘরগুলোকে পারমিশন দিচ্ছে। এবারে রাহুর যদি দশা বা অন্তর্দশা বা শনির দশা অন্তর্দশা, এই ধরনের কোনো দশা অন্তর্দশা যেই প্ল্যানেটগুলো চলছে তাদের রিলেশন হয়, তাহলে অতি অবশ্যই আপনি বিয়ে করবেন। আবার সেই সঙ্গে সবাই যে বিয়ে করবে তা নয়, কারো কারো বিয়ে তো আগে হয়ে গেছে, তাহলে 2, 7, 11 আর কি রেজাল্ট পাওয়া যাবে? পাওয়া যাবে। ব্যবসায়িক উন্নতি আপনাদের হবে এই সময়, কারণ একাদশের সাথে যুক্ত, দ্বাদশের সাথে যুক্ত থাকার জন্য এই সময় আপনারা ইনভেস্ট বাড়াবেন, ইনভেস্ট বাড়িয়ে ব্যবসাটাকে আরো গ্রো করার চেষ্টা করবেন।
দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, অর্থাৎ যারা চাকরি বাকরি করছেন বা চাকরির ক্ষেত্রে যুক্ত আছেন তাদেরও এই সময়টা খুব ভালো যাবে। কারণ কি, আর্থিক বিকাশ ঘটবে এবং সম্মানেরও বিকাশ ঘটবে এবং আপনাদের জীবনের আশা আকাঙ্ক্ষা যেগুলো থাকে, মানুষ সবকিছু সবারই কিছু না কিছু ডিজায়ার থাকে, সেগুলো কিন্তু এই সময় আপনাদের পূর্ণতা লাভ করবে। আবার 3, 9 এবং 12-র সাথে যুক্ত, অর্থাৎ আপনারা ছোটখাটো থেকে বড় ভ্রমণ, অর্থাৎ বিদেশ ভ্রমণ পর্যন্ত এই সময় যাদের যে প্ল্যান আছে, অর্থাৎ যাদের দশাপতি বা অন্তর্দশাপতি যেমন ভাবে প্ল্যান করাচ্ছে সেই রকম ভাবে Transit ও পারমিশন দিচ্ছে। অর্থাৎ 3, 9, 12 থাকার জন্য আপনারা ভ্রমণ বা ধর্মীয় স্থানে ভ্রমণ, বিভিন্ন প্রকারের ভ্রমণের মধ্য দিয়ে আপনারা এই টাইমটাকে অতিবাহিত করার চেষ্টা করবেন। তবে একটা কথা বলে রাখি, দ্বাদশ যুক্ত আছে, প্রথমেই বলেছি, এখনো বলছি, দ্বাদশ কিন্তু যুক্ত আছে। আর দ্বাদশ যুক্ত থাকার জন্য সমস্ত ক্ষেত্রে আপনাদের কিন্তু এক্সট্রা কনসিয়াসনেস থাকাটা খুব জরুরি। যারা চাকরি করেন তাদের এই সময় চাকরির পরিবর্তন হবে। তবে সেটা পরিবর্তনটা কিভাবে হবে না, চাকরি প্রমোশন বা পদোন্নতি পেয়ে আপনি স্থান পরিবর্তন করার একটা সম্ভাবনা রয়েছে। অনেকে আছেন চাকরি এবং ব্যবসা, অর্থাৎ দু ধরনের ইনকামের সাথে আপনারা জড়িত আছেন। আবার অনেকে অনেকে আছেন যারা চেষ্টা করছেন যে সেই ধরনের ইনকাম যদি কিছু হয়। তবে এই সময় একটা কথা বারবার বলছি, নতুন করে কোনো ঝুঁকি নেবেন না, অর্থাৎ যেখানে 1% রিস্ক থাকবে সেই সব কাজে এই মুহূর্তে না যাওয়া ভালো। ষষ্ঠ এবং দ্বাদশ রয়েছে, যারা আপনার খুব ঘনিষ্ঠ ছিল আপনাদের বা খুব প্রিয়জন ছিল, এই সময় তাদের মধ্যে অনেকে আপনাদের সাথে সম্পর্ক ত্যাগ করবে বা আপনারাও চাইবেন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, সেই ধরনের ঘটনাও ঘটবে বা ঘটা অস্বাভাবিক নয় কিন্তু। আবার তৃতীয়, দ্বাদশ এবং দশের সাথে যুক্ত থাকার জন্য এই সময়টা আপনারা একটু অস্থির মস্তিষ্ক হয়ে পড়বেন মাঝে মধ্যে এবং আপনারা একটু টেনশনের মধ্য দিয়ে আপনাদের সময়টা কাটবে। নইলে কিন্তু বাকি যা যা বললাম সমস্ত কিছু কিন্তু কারো না কারো জীবনে ঘটতে থাকবে, কারণ কি Transit এই সময় সেই পারমিশনটা দিয়ে রেখেছে। তবে আপনাদেরকে আবার বলছি, একটা মাসের ব্যাপার, ব্যয়ভাবকে বাড়াবেন না। ব্যয়ের জায়গায় পা দেওয়ার আগে বা হাত দেওয়ার আগে বা মাথা লাগানোর আগে 10 বার ভাববেন, কোনো রকম ঝুঁকি নেবেন না, এই আশা রাখি। এক মাস কেটে যাক, তারপর দেখা যাবে। আসছি পরের লগ্নে, বৃষ, মেষের পরে বৃষ বা Taurus. তো এই টরাসের যে যে ঘরগুলো আমরা পাচ্ছি 1 2 5 6 8 9 10 11, ঘর একই, সংখ্যা একই, শুধু ঘরগুলো পাল্টে গেছে। কারণ কি লগ্ন পাল্টে যাচ্ছে, লগ্ন পাল্টে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘরগুলোর ফলও পাল্টে যাচ্ছে। তো 1 2 5 6 8 9 10 11 এতগুলো ঘর পেয়েছি। এই ঘর থেকে আমরা কম্বিনেশন মূলত আমাদের সমাজে বা সংসারে বা জীবন লাইফ, জীবনধারা চলার জন্য যেগুলো মূলত লাগে আমাদের, তার মধ্যে দেখুন অর্থনৈতিক বিকাশ বা কর্মক্ষেত্র। কর্মক্ষেত্র সম্পর্কে বলি 2, 6, 10, 11, অর্থাৎ চাকরির ক্ষেত্রে বিকাশ অতি অবশ্যম্ভাবী। এখানে একটা কথা বলে রাখি, বৃষর দেখুন মেষের সব দ্বাদশে ছিল, বৃষের সমস্ত প্ল্যানেটগুলো কিন্তু একাদশে বসে রয়েছে, অর্থাৎ হাত দিলেই সোনা। বৃষর জন্য এই সময়টা সবসময় পাওয়া যায় না, এত ভালো সময় চট করে কেউ পায় না। বৃষ লগ্নের জন্য এই সময়টা কিন্তু খুব উৎকৃষ্ট সময়। এতগুলো প্ল্যানেট একাদশে অবস্থান করছে। আজকের দিনে যদি কেউ জন্মগ্রহণ করে এবং বৃষ লগ্ন পান, তার কিন্তু ভাগ্য কিন্তু চমৎকার ভাগ্য, কোনো সন্দেহ নেই, এত ভালো ভাগ্য চট করে হয় না। তো তবু প্ল্যানেটারি যে কন্ডিশন সেই অনুসারে বৃষর সমস্ত কিছু একাদশে বসে রয়েছে। ফলটা কি হচ্ছে? 2, 6, 10, 11, অর্থাৎ চাকরির ক্ষেত্রে বিকাশ ঘটবে, মানে দায়িত্ব বাড়বে, পরিশ্রম বাড়বে, সেই সঙ্গে পদোন্নতিও হবে এবং তার ফলে কি হবে, নিজের আশা বা আকাঙ্ক্ষা যেটা ছিল সেটা পূর্ণতা লাভ হবে এবং আর্থিক বিকাশ ঘটবে, অর্থাৎ টাকা বাড়বে, টাকা ইনকাম বাড়বে। 1, 6, বড় কিছুর অসুখ বিসুখ না হলেও ছোটখাটো রোগ ভোগাবে। পঞ্চম আছে, ফলে তাড়াতাড়ি রেস্কিউ পেয়ে যাবেন, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখা দরকার। এখন ঠান্ডা গরমের দিন, ভোগার সম্ভাবনা প্রবল রয়েছে। আবার পঞ্চম নবম, আপনাদের একটা কথা বলি, ধর্মীয় স্থানে যাওয়ার যে প্রবণতা সেটাকে বাড়িয়ে রাখুন, সে আশাও এই সময় পূর্ণ হবে। আপনাদের মধ্যে যাদের লগ্ন, যাদের জন্মকুষ্ঠী বা ঠিকুজিতে এই সময়টা ভালো যাচ্ছে না, তাদেরকে বারে বারে বলবো, একাদশে যতই গোচর পারমিট করুক না কেন, 5 8 এবং 5 9 থাকার জন্য আপনাদের আর্থিক অবনতি বা দারিদ্রতা বা আপনাদেরকে ইউজ করে নেবে এই ধরনের লোক কিন্তু আপনাদের চতুর্দিকে ঘুরঘুর করে। আপনারা কিছু কিছু আপনাদের মধ্যে আছেন যারা কর্মহীন হয়ে এই সময়টা কাটানো কোনো বিচিত্র ব্যাপার না, সেটা আপনাদের নাতাল চার্ট বা জন্মকোষ্ঠীতে দেখে ওটা ঠিক করবেন। ফলে আপনাদের যেটা আমি বারবার বলি যে 5 8 5 9 9 10, এই 9 যখনই থাকে তখনই কিছু না কিছু বৈচিত্র্য চলে আসে, 8 যখনই থাকে তখনই কিছু না কিছু টেনশন আসে, আর সেই টেনশনটা কি হয়, কর্মক্ষেত্রে গিয়ে আছাড় খায় বা অন্যান্য ক্ষেত্রে গিয়েও আছাড় খায়। আপনি যদি এখন কারোকে টাকা দেন সেই টাকা আটকে যাবে, অর্থাৎ 5 8 5 9 কি আপনাকে ইউজ করবে, আপনাকে লোকে ইউজ করবে, আপনার দ্বারা তারা বেনিফিটেড হবে, আপনার কিছু হবে না। আপনি কারোকে ধার দিলেন, সে ফুর্তি করছে, সবকিছু করছে, আপনাকে ফেরত দিচ্ছে না, কিন্তু আপনি তার পেছনে দৌড়চ্ছেন। এই পরিস্থিতিগুলো কিন্তু কাটতে চলতে থাকবে। কর্মের স্থান পরিবর্তন যোগ রয়েছে। পঞ্চম একাদশ অর্থাৎ ম্যারিটাল লাইফ খুব ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে বা অপোনেন্টের সাথে রিলেশন খুব সুন্দর থাকবে এই সময়, খুব ভালোভাবে আপনারা অতিবাহিত করতে পারবেন। 6, 8, 12 যুক্ত থাকার জন্য যেটা হয় সেটা হচ্ছে যে আর্থিক কিছু হানি ঘটতে পারে, অর্থাৎ আপনার টাকা কিছু লস হতে পারে এবং বা ধার দিয়েছেন আটকে দিতে পারে, এই ধরনের যোগটি কিন্তু একটু আছে। কিন্তু তবুও বলবো, যেহেতু একাদশে সমস্ত প্ল্যানেটগুলো প্রায় বসে রয়েছে, আপনারা চেষ্টা করুন, আপনাদের এই মাসটাতে অনেক ভালো ভালো খবর আসবে বা ভালো ভালো ঘটনা ঘটবে। ভালো থাকবেন, আসছি পরের লগ্নে। Jemini বা মিথুন, যারা মিথুনের লগ্নের অধিকারী তাদের এই মাসে কানেকশনগুলো দেখুন, সব প্ল্যানেটগুলো কিন্তু 10-এর ঘরে চলে গেল। আপনাদের কানেকশন টোটাল হচ্ছে কি 1, 4, 5, 7, 8, 9, 10 এবং 12। একাদশ কিন্তু আপনারা পেলেন না। ফলটা কি হয় দেখুন, কি কি কম্বিনেশন আসতে পারে। 5, 8, 12। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখন কর্মহীনতার মধ্যে আছেন বা বিভিন্ন রকম আর্থিক টেনশনের মধ্যে দিয়ে জীবন ধারণ করছেন। নাতাল চার্টটা একটু দেখে নেবেন বা জন্মকুষ্ঠিটা দেখে নেবেন, দেখে নিয়ে সেই জায়গাটা থেকে বিরত থাকা বা ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকা বা ব্যয়কে সংকোচ করার মতো পরিস্থিতি করে ভালো থাকা যায়। সপ্তম অষ্টম বিভিন্ন রকম লিটিগেশনের মধ্যে দিয়ে এই সময়টা আপনাদের যাবে বা যাচ্ছে। সেই সঙ্গে 4, 8, 12 যুক্ত থাকছে। আপনাদের বারবার অনুরোধ করব, মঙ্গল যদিও সেখানে নেই, তবুও 4, 8, 12 যুক্ত রয়েছে, রাহু রয়েছেন, শনি রয়েছেন। ফলে আপনারা পিছলে পড়ে যাওয়া, উচ্চস্থান থেকে পতন, এই ধরনের ছোটখাটো অ্যাক্সিডেন্ট কিন্তু ঘটার সম্ভাবনা এই মাসে প্রবল। এবং সেই সঙ্গে তার জন্য যন্ত্রণা পাওয়া বা কষ্ট পাওয়া, এটা কিন্তু নির্দেশ করেই রেখেছে। সুতরাং সেই জায়গা থেকে আপনারা সাবধানে থাকবেন। আবার চতুর্থ এবং দশম স্থানে যুক্ত থাকার জন্য যারা ম্যানুফ্যাকচারিং কোনো বিজনেস করছেন সেক্ষেত্রে লোকসান হওয়ার সম্ভাবনা প্রবল এবং সাংসারিক সুখ থেকে আপনারা বঞ্চিত থাকবেন এই মাসটা। কারণ কি 5 এবং 11 সেইভাবে উপস্থিত না হওয়ার জন্য, 5 আছে কিন্তু 11 নেই, আবার 5কে নেগেট করছে 4, ফলে সাংসারিক একটা অশান্তি এই সময় আপনারা ভোগ করতে পারেন। 9, 12 রয়েছে, দূরবর্তী কোনো স্থানে ভ্রমণে আপনারা যেতে পারেন, বা যারা বিদেশে আছেন এই সময় যারা বিদেশে দিন কাটাচ্ছেন তারা কিন্তু খুব ভালোতেই আছেন। কারণ কি, যেহেতু দ্বাদশ নবমের সাথে যুক্ত হয়ে রয়েছে, সুতরাং এবং অষ্টমের সাথে যুক্ত, অনেকে আছেন যারা বিদেশে বসবাসও করছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো। কিন্তু দেশীয় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে মিথুন লগ্নের ক্ষেত্রে এই সময়টা একটু টাফ, যদি না আপনাদের জন্মকুষ্ঠী বা জন্ম ঠিকুজি, তাতে যদি খারাপ কিছু থাকে তাহলে কিছু বলার নেই, আর তাতে যদি ভালো থাকে তবুও বলবো এই April মাসটা আপনাদের জন্য খুব একটা ভালো দেখছি না, একটু সাবধানে দিন গুজরান করতে হবে। তারপর আবার Transit চেঞ্জ হয়ে যাবে, Transit এক মাসের খেলা, সুতরাং টেনশনের কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। আসছি আজকের শেষ লগ্ন কর্কটে। কর্কট লগ্ন, কর্কটের অধিপতি হলো চন্দ্র। চন্দ্র ফাস্ট মুভিং প্ল্যানেট, প্রচন্ড ফাস্ট মুভিং, ফলে চন্দ্রের লোকেরা এমনিতেই একটু অস্থির প্রকৃতির হবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সব ব্যাপারে একটু তাড়াহুড়ো করা, সব ব্যাপারেই একটু অ্যাডভান্স বেরোনো, টেনশন নেওয়া, এগুলো খুব স্বাভাবিক জিনিস কর্কট যারা তাদের ক্ষেত্রে। কারণ কি চন্দ্র যেভাবে গতি দৌড়তে থাকেন এটাও প্রায় অনেকটা সেই রকম। তো কর্কটের ক্ষেত্রে যে যে ঘরগুলো কানেক্টেড হয়েছে 3 4 6 7 8 9 11 এবং 12। দেখুন 4 6 11 এটা খুব ভালো হলো, চাকরির ক্ষেত্রে বলুন বা আর্থিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে বলুন ভালো হলো। কিন্তু এদের এই মুহূর্তে প্রমোশনের কোনো যোগ নেই, বরং 9 থাকার জন্য বলবো যে আপনারা স্বাধীন প্রফেশনের মধ্যে যারা যুক্ত আছেন তাদের এই সময়টা ডেভেলপ বেশি হবে, এবং অনেকেই স্বাধীন প্রফেশনের মধ্যে আছেন বা অনেকে চাকরিহীন অবস্থায়ও এই সময় কাটাচ্ছেন। 3 9 12 বিদেশ ভ্রমণ বা দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ বা ধর্মীয় কোনো স্থানে ভ্রমণ অসম্ভব কিছু না, এবং অনেকেই আপনারা সেই ভ্রমণ করছেন বা করার প্ল্যান করছেন। 4 8 এবং 12 এদের ক্ষেত্রেও সেই একই কথা বলি যে যেহেতু কর্কটের দ্বাদশ স্থানে মঙ্গল বসে রয়েছে এবং 4 8 12 এর সাথে যুক্ত আছে, অ্যাক্সিডেন্টাল কোনো ঘটনা থেকে খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে এই মাসটা কাটান। আবার 3 8 এবং 12 রয়েছে এবং রাহু যুক্ত আছে। যারা লিগাল কাজের বাইরে কিছু করেন তারা খুব সাবধানে থাকবেন, কারণ এই সময়ে আপনাদের শ্রীঘরে যেতে হতে পারে, কারণ কি রাহু রয়েছে, 3 8 12 এর কানেকশন রয়েছে, ফলে সেই ধরনের ঘটনাও আপনাদের জীবনে ঘটতে পারে, সেখান থেকে বিরত থাকুন। আশা করি আপনারা যদি দেখেন তাহলে সেখান থেকে রেস্কিউ পাওয়ার জন্য কিছু ব্যবস্থা করুন, নিজেদের নাতাল চার্টগুলো দেখিয়ে নিন আপনার সেই যোগ আছে কিনা। যদি না থাকে তাহলে হবে না, আমি কথা দিচ্ছি। তাছাড়া যে কানেকশন আছে 7 8 বিভিন্ন রকম লিটিগেশন বা টেনশনের মধ্যে দিয়ে এই সময়টা আপনাদের অনেকেই অতিবাহিত করতে হবে। এবং 8 8 9 অষ্টম এবং নবমের সাথে যুক্ত, অর্থাৎ আপনারা অনেকে যারা বিদেশে বসবাস করছেন এমন ব্যক্তিও প্রচুর আপনার রয়েছেন, তারা কিন্তু খুব একটা ভালোতে এই মুহূর্তে নেই, কোনো না কোনো প্রেশারের মধ্য দিয়ে আপনাদের এই সময় অতিবাহিত হচ্ছে। এবং নবম দ্বাদশ অনেকে আবার বিদেশে বসবাসও করছেন, তাদের ক্ষেত্রেও বলি সময়টা কিন্তু আপনাদের পুরোপুরি ফেভারে নেই। তবে 4, 6, 11 থাকার জন্য আবার বলছি আপনাদের আর্থিক বিকাশ ঘটছে, কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়ছে না, ব্যাংক ব্যালেন্স কিছুতেই বাড়ছে না। তো এই মাসটা একটু কাটিয়ে নিন। আপনার টাকা অন্যের ঘরে সঞ্চিত হচ্ছে, বা আপনারা যারা টাকা সঞ্চয় করছেন তারা কিন্তু বেনিফিটেড, আর যারা ধার দিচ্ছেন, পরোপকার করছেন, বা আপনার টাকা কারুকে দিয়েছেন তার কোনো বিশেষ কাজের জন্য ধার নিয়েছে বা কিছু করছে, সেই টাকা কিন্তু আপনি ফেরত পাচ্ছেন না, সে ইউজ করছে। এই ধরনের একটা পরিস্থিতি আপনাদের এই মাসটা যাবে। মোটের উপর এই মাসটা একটু বুঝে সুঝে কাটিয়ে নিন। পরের মাসে আবার পরের প্রেডিকশন হবে, অসুবিধার কিছু নেই। আজকে এর পরের লগ্ন যেটা ভার্গো, নিরাশ হবেন না, আমি ঠিক পরের এপিসোড দুদিন পরেই আমি আরো 4টে করবো, আবার 2-3 দিন পরেই আমি 12টা কমপ্লিট করব। আশা করি ভালো লেগেছে আপনাদের। কেমন লাগলো আপনারা জানাবেন। আমাদের কাজ হলো, অ্যাস্ট্রোলজারদের একমাত্র কাজ হলো পথ দেখানো, যেটা ঘটতে চলেছে বা যেটা ঘটতে পারে আভাস দেওয়া, কর্মগুণে নিজের কর্মগুণে তাকে ওভারকাম করা বা ভালো জিনিসকে পাওয়া, সবকিছু নির্ভর করে জাতকের নিজের প্রচেষ্টার উপর। আশা করি আপনারা সেই প্রচেষ্টা করবেন। ভালো লাগলে কমেন্টস করবেন। আজকে এই পর্যন্ত রাখি, দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।